আসসালামু আলাইকুম। তো এখানে নিয়েছি আমি পাভডা মাছ। এই মাছগুলি দিয়ে আমি লাউ রান্না করব, তার কারণে আমি লাউ কেটে রেখে দিয়েছি। এখন আমি চুলার উপর মাছগুলো ভেজে নিচ্ছি। তো এখানে আমি দিয়ে দেব তেল। তো আমার মাখানোটা হয়ে গেছে মাছে, এখন আমি কড়ার ভিতর দিয়ে দেব। এখন মাছগুলি ভাজা হয়ে গেছে, আমি এখন প্লেটে উঠিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, এখন আমি দিয়ে দিব একটু পানি, দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ি, মরিচ, আর দিয়ে দিব জিরা বাটা, রসুন বাটা। তো ভালো করে লেড়ে নেব। তো এখন দিয়ে দেব লাউ। তো কষানোটা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব পানি। তো এখন তরকারির ভিতর আমি মাছ দিয়ে দেব। তো আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
তোমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।